আবারও প্রচণ্ড তুষারপাতে বিপর্যস্ত হতে পারে ব্রিটেন। ব্রিটেনে এমনই একটি আবহাওয়ার ভয়াবহ সতর্কবার্তা দেওয়া হয়েছে। ফলে ঠান্ডাজনিত মৃত্যু ঝুঁকিতে রয়েছেন bangladeshi বয়স্ক মানুষ সহ বিছানায় পড়ে থাকা অসুস্থ মানুষেরা। তাই এই মুহূর্তে বিশেষ সতর্কতা অবলম্বনের কথা বলা হয়েছে MetOffice এর পক্ষ থেকে। বলা হচ্ছে যে আবহাওয়ার পরিস্থিতি এতই খারাপ যে -16 ডিগ্রিতে পৌঁছে যেতে পারে এবং এর পাশাপাশি রাজধানী লন্ডন সহ ইংল্যান্ডের বড় একটি অংশে অ্যাম্বার সতর্কতা দেওয়া হয়েছে, যেটা রেড অ্যালার্টের আগে দেওয়া হয়। অ্যাম্বার অ্যালার্টে বলা হচ্ছে যে প্রচণ্ড তুষারপাত হতে পারে এবং আজ রাত ৯টা থেকে এই তুষারপাতের ভয়াবহতা শুরু হতে পারে। এদিকে রাজধানী লন্ডনকে আজকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। বলা হচ্ছে যে যে কোনো একটি অংশে আজকে ভারী তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং অপর অংশে আজকে কিছুটা তুষারপাত হতে পারে। এদিকে ঠান্ডার কথা বলা হচ্ছে -16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সেটা আবার ফিল হবে 20 ডিগ্রি সেলসিয়াসের মতো, কারণ এর ঠান্ডার সাথে প্রচণ্ড বাতাস থাকবে, বৃষ্টিপাত হতে পারে। সুতরাং আগামী উইকেন্ডে বৃহস্পতিবার থেকে যে সতর্ক বার্তাটি শুরু হয়েছে সেটা আগামী উইকেন্ড পর্যন্ত অব্যাহত থাকবে বলা হচ্ছে। এই উইকেন্ডে প্রচণ্ড তুষারপাতে বিদ্যুৎ বিচ্ছিন্ন হতে পারে বিভিন্ন এলাকা, ভারী বৃষ্টিপাতে হতে পারে বন্যা, বিপর্যয়ের মুখে পড়তে পারেন লাখো মানুষ। আজকে রাজধানী লন্ডনে সারাদিন যারা বাইরে ছিলেন তারা বুঝতে পেরেছেন যে ঠান্ডার তীব্রতা কত। -3-4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেই অনেকে কাবু হয়ে পড়েছেন। ঠিক এরকম অবস্থায় -16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার কথা ঘোষণা করা হচ্ছে। সুতরাং এক ধরনের প্রস্তুতি নেওয়ার কথা বলা হচ্ছে। মেট্রো অফিসের পক্ষ থেকে বলা হচ্ছে যে বাসা বাড়ি কোনোভাবেই 22 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা না নামানোর জন্য। যেসব বাড়িতে বয়স্ক মানুষ রয়েছেন, অসুস্থ রোগী রয়েছেন, বাচ্চা রয়েছেন, সেসব বাসায় এই তাপমাত্রাকে বজায় রাখার পরামর্শ দেওয়া হয়েছে। সুস্থ সবল মানুষ যে বাসায় রয়েছেন সেখানেও কোনোভাবেই 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা না নামানোর পরামর্শ দেওয়া হয়েছে। টানা 7 দিন ধরে কোনো এলাকায় যদি তাপমাত্রা হিমাঙ্কের নিচে অথবা 0 ডিগ্রি অথবা 0 ডিগ্রির নিচে নেমে যায়, তাহলে স্থানীয় কাউন্সিলের পক্ষ থেকে 25 পাউন্ড উইন্টার ফুয়েলের একটি সহায়তা দেওয়া হচ্ছে। সেটা অনেক এলাকায় গত সপ্তাহে দেওয়া শুরু হয়ে গেছে। আগামী 7 দিন যদি এই একই রকম তাপমাত্রা থাকার ভবিষ্যৎবাণী করা হয়, তাহলে সেই ক্ষেত্রেও ওই সব পোস্ট কোড ধরে 25 পাউন্ড সহায়তা দেবে স্থানীয় কাউন্সিলগুলো এবং এই পেমেন্টটি অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে চলে যাবে। যারা বিশেষ করে পেনশনার আছেন, বিশেষ করে বিভিন্ন ধরনের বেনিফিটে আছেন, তাদের অ্যাকাউন্টে অটোমেটিকলি এই টাকা চলে যাবে। যারা ব্যাংকে পেমেন্ট পান ব্যাংকে চলে যাবে, যারা ব্যাংকে পান না তাদেরকে ব্যাংক ড্রাফট পাঠানো হবে, যেটা আপনারা পোস্ট অফিসে গিয়ে সেটা ব্যবহার করতে পারবেন।